নমস্কার নেমন্তন্ন কবি অন্নদা শঙ্কর রায় চাচ্ছ কথা চাংড়ি পোতা কিসের জন্য নেমন্তন্ন বিয়ের বুঝি না বা বুঝি কিসের তবে ভজন হবে শুধুই ভজন প্রসাদ ভোজন কেমন প্রসাদ যা খেতে সাদ খেতে চাও ছানার পোলাও ইচ্ছে কি আর সরবরি আর আয়েশ আয়েস রাবড়ি পায়েস এই কে বলি ক্ষীর কদলি বাহ কি ফলার সবরি কলার এবার থামো ফজলি আমো আমিও যাই না নমস্কার